শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারে সন্ন্যাসী স্বামী নিরঞ্জনানন্দ, পরবর্তী অংশ। ওই রকম দিনেও স্বামী নিরঞ্জনানন্দ কিন্তু মাতৃমহিমাকে সগৌরবে ও অসংকোচে সকলের কাছে সোচ্চারে বলতেন। প্রয়োজন হলে তিনি তীক্ষ্ণ যুক্তি ও বিচারের সাহায্যে তাঁর স্বকীয় বিশ্বাস এবং অনুভূতির কারণ নির্ণয় করে ভক্তদের হৃদয়ে শ্রী শ্রী মায়ের দিব্য স্বরূপকে প্রতিষ্ঠা করতে সচেষ্ট হতেন। মা যে কেবলমাত্র গুরুপত্নী হিসাবেই শ্রদ্ধেয়া নন, জগজ্জননী আদ্যাশক্তি রূপেই উপাস্যা। এই মঙ্গল বার্তাটি একমাত্র নিরঞ্জনানন্দই সর্বপ্রথম সর্বসমক্ষে প্রচার করেছিলেন। গিরিশচন্দ্র তখন পুত্রশোকে বিহ্বল হয়ে নিজেকে নিতান্তই অসহায়, অবলম্বনহীন ভেবে বড় দীনদশায় পড়েছিলেন। তখন এই নিরঞ্জনানন্দই তাকে জীবন দান করেছিলেন। তাকে জয়রামবাটিতে নিয়ে গিয়ে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে পৌঁছে দিয়ে গিরিশের আধ্যাত্মিক জীবনে ওই প্রত্যক্ষ মাতৃ সান্নিধ্যে কিছুকাল বাস এক উল্লেখযোগ্য অধ্যায়। জয় মা, জয় মা।